স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ক্রিকেটের খবর। সিরিজ জয় করে দুই হাজার পঁচিশ সালে নিজেদের শেষ টি টোয়েন্টি জিতেছে বাংলাদেশ। এই বছর ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে তিরিশ ম্যাচের মধ্যে পনেরোটি জিতে রেকর্ড করেছে টাইগাররা। সামনে বিশ্বকাপ, তার আগে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল। বিশ্ব আসরের জন্য নিজেদের চ্যালেঞ্জ জানাতে এর চেয়ে ভালো প্রস্তুতি আর কী বা হতে পারে লিটন দাস বাহিনীর।
বাংলাদেশের জন্য টি টোয়েন্টি ক্রিকেটে এ বছরটা ছিল বেশ চ্যালেঞ্জিং, কারণ উত্থান পতনের গল্পে বছরটা শুরু হয় সংযুক্ত আরব আমিরাতের কাছে দুই শূন্য ব্যবধানে হার দিয়ে। এরপর পাকিস্তান সফরে গিয়ে হোয়াইট ওয়াশ হয়ে ঘরের মাঠে সেই পাকিস্তানকে সিরিজ হারায় টাইগাররা। শ্রীলঙ্কাকে তাদের মাঠে সিরিজ হারানোর পর নেদারল্যান্ডসকে হারিয়ে পাড়ি জমায় এশিয়া কাপে। এশিয়া কাপে জিতে তিনটি ম্যাচ, সুপার ফোরে পাকিস্তান ও ভারতের কাছে হারে তারা। এরপর আফগানিস্তানকে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ, তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন শূন্য হারে ধাক্কা খায় দল। বছরের শেষটা হয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ জয় দিয়ে। এমন গল্পের মধ্যেই বেশ কিছু ইতিবাচক ঘটনার জন্ম দিয়েছে বাংলাদেশি ব্যাটাররা। দু হাজার পঁচিশ সালে তারা মেরেছেন দুইশো ছয়টি ছক্কা, যা দেশের ইতিহাসে এক বছরে সর্বোচ্চ, যার মধ্যে ওপেনার তানজিদ হাসান তামিমের নামটাই থাকবে সবচেয়ে এগিয়ে। এবছর সাতাশ ইনিংসে একচল্লিশ ছক্কা এসেছে তার ব্যাট থেকে, যা এক পঞ্জিকা বর্ষে কোনো বাংলাদেশি ক্রিকেটারের সর্বোচ্চ ছক্কার রেকর্ড। একই সাথে টি টোয়েন্টিতে এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রানও এখন তার। দু হাজার পঁচিশ সালে সাতাশ ইনিংসে একশো পঁয়ত্রিশের বেশি স্ট্রাইক রেটে সাতশো পঁচাত্তর রান করেছেন তামিম। তার সাথে পারভেজ হোসেন চৌত্রিশ, সাইফ হাসান উনত্রিশ, লিটন দাস তেইশ ও জাকের আলী মেরেছেন উনিশটি ছক্কা। ব্যাটিংয়ে টপ অর্ডারে কম বেশি ধারাবাহিকতা ছিল বছর জুড়ে, কিন্তু বাংলাদেশের জন্য দুশ্চিন্তা হয়ে থেকেছে মিডল অর্ডার। বিশ্বকাপে এইসব জায়গায় কে খেলবেন সেটিও এখনও স্পষ্ট নয়। বছর জুড়ে ঘুরিয়ে ফিরিয়ে জাকের আলী, শামীম হোসেন, তাওহিদ হৃদয়, নুরুল হাসানদের চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের বোলিংয়ে এবছর বাড়তি প্রাপ্তি লেগ স্পিনার রিশাদ হোসেনের পারফরমেন্স। পঁচিশ ম্যাচ খেলে আট দশমিক দুই পাঁচ স্ট্রাইক রেটে তেত্রিশ উইকেট নিয়েছেন তিনি। তার সঙ্গে পাল্লা দিয়ে বাকি দুই স্পিনার নাসুম আহমেদ ও মেহেদী হাসানও বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন। পেস বোলিংয়ে বাংলাদেশের নেতৃত্বটা আছে মোস্তাফিজুর রহমানের কাঁধেই। কৃপণ বোলিংয়ের সাথে নিয়মিত উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন তিনিও। এবছর ছয় দশমিক শূন্য নয় গড়ে ওভার প্রতি রান দিয়ে ছাব্বিশ উইকেট নিয়েছেন তিনি। ঈশান হাসান, Deepto Sports.
তিন বছর পর শুরু হয়েছে মাল্টিফেপস লিমিটেড ঢাকা মহানগরী প্রিমিয়ার বিভাগ ভলিবল লিগের খেলা। শুক্রবার শহীদ নূর হোসেন জাতীয় ভলিবল স্টেডিয়ামে দশ দলের এই লিগের উদ্বোধন করেন ফেডারেশনের সভাপতি ফারুক হাসান। এ সময় সাধারণ সম্পাদক বিমল ঘোষ ভুলু, ফেডারেশনের সহ সভাপতি ও লীগ কমিটির চেয়ারম্যান মাসুদুল আলম এবং সদস্য সচিব শরীফুল ইসলাম স্বপন উপস্থিত ছিলেন। বর্তমান চ্যাম্পিয়ন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ছাড়াও এবারের আসরে অংশ নিচ্ছে Border Guard Bangladesh B G B, Titas club, police, Bangladesh Ansar, বাংলাদেশ জেল পানি উন্নয়ন বোর্ড, ওয়ার্ডি ক্লাব, ঢাকা সবুজ ক্লাব ও বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। সবশেষ দুই হাজার বাইশ সালে প্রিমিয়ার বিভাগ ভলিবল লিগের খেলা অনুষ্ঠিত হয়েছিল। ফুটবলের খবর, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ওয়াশিংটনে জন এফ কেনেডির সেন্টারে আজ বাংলাদেশ সময় রাত এগারোটায় অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলের ড্র। আটচল্লিশ দলের বিশ্বকাপে এখন পর্যন্ত বিয়াল্লিশটি দেশে অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। মহাদেশীয় প্লে অফ খেলে আসবে বাকি ছয় দল। সবশেষ ফিফা র্যাঙ্কিংয়ের উপর ভিত্তি করে আটচল্লিশ দলকে চারটি পটে ভাগ করা হয়েছে। প্রতিটি পটে থাকছে বারোটি দল। স্বাগতিক তিন দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা এক নম্বর পটে জায়গা পেয়েছে। র্যাঙ্কিংয়ের শীর্ষ চার দল স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স ও ইংল্যান্ড একই গ্রুপে পড়বে না। ড্রয়ের বিপরীতে আগে বিপরীত ভাগে থাকবে এই দেশগুলো, যেন তারা ফাইনালে আগে একে অন্যের মুখোমুখি না হয়। এছাড়া একই সময় মহাদেশীয় দুটি দল একই গ্রুপে পড়ার সুযোগ নেই, শুধু ইউরোপ ছাড়া। দর্শক, এই ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশে খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।